আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা netis router ইউজ করেন তাদের একটা সমস্যা আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করেন, আর সেই সমস্যাটা হচ্ছে আপনারা netis রাউটারের যে অ্যাপ রয়েছে অ্যাপ থেকে কাউকে আপনারা ব্লক করতে ব্লক করতে পারেন না। আপনারা যদি কাউকে ব্লক করেন সেক্ষেত্রে কিন্তু সেই ইন্টারনেটটাকে ইউজ করতে পারে, কোনোভাবেই কিন্তু ব্লক হচ্ছে না। তো আজকের ভিডিওটা দেখলে কিন্তু আশা করছি আপনারা সেই সমস্যাটাকে সহজেই সমাধান করতে পারবেন। কীভাবে করতে পারবেন সেটা দেখার জন্য ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। সো ভিউয়ার্স, সর্বপ্রথমে আপনাদেরকে এই সমস্যাটিকে সমাধান করার জন্য বা আপনার যে কারণে আপনার ওয়াইফাই রাউটার থেকে কাউকে ব্লক মারলে তার ইন্টারনেটটা ইউজ করতে পারে সে, সেই সমস্যাটা সমাধান করার জন্য আপনারা প্রথমে আপনাদের যে অ্যাপ রয়েছে অ্যাপটিকে ওপেন করবেন। আপনারা যখন অ্যাপটিকে ওপেন করবেন আমার মধ্যে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনারা কিন্তু দেখতে পাবেন। ছোট্ট একটা সমস্যার কারণে কিন্তু আপনারা কিন্তু কাউকে ব্লক করলে সে কিন্তু আপনার ইন্টারনেটটাকে ইউজ করতে পারে, তার ডিভাইসটা ব্লক হয় না। সো সেই সমস্যাটা হচ্ছে মূলত আপনাদেরকে যেটা, এই যে আপনারা এখান থেকে আমি আপনাদেরকে আইকন দিয়ে ভালো করে দেখাই, এখান থেকে সেটিংস নামে একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন। এই সেটিংস অপশনটার উপরে ক্লিক করবেন। এটার উপরে আপনারা যখন ক্লিক করবেন আপনারা এখানে কিন্তু অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এই অপশনগুলোর ভিতরে না পেলে আপনারা এখান থেকে যে টুলস নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে এটার উপরে ক্লিক করবেন। টুলস নামে অপশনটার উপর আমি ক্লিক করলাম। এই অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে। সো এরপরে এখান থেকে দেখতে পাচ্ছি ম্যাক ব্যান্ডউইথ কন্ট্রোল নামে একটা অপশন দেওয়া রয়েছে। এখানে থাকা ম্যাক ব্যান্ডউইথ কন্ট্রোল যে অপশনটা রয়েছে এটার উপরে একটা ক্লিক করব। এটার উপরে ক্লিক করলে আমাদের সামনে এখানে একটা অপশন চলে আসবে, এই যে ম্যাক ফিল্টার অপশন। এই অপশনটা আমাদের এখানে অফ করা থাকবে। যাদের এই যাদের রাউটার থেকে ওয়াইফাই আপনার কাউকে ব্লক করলে ব্লক হয় না, তারা যে কাজটি করবেন এখান থেকে আপনাদের দেখতে পাবেন যে অফ রয়েছে, সেটাকে অন করে দিবেন। আমার এখানে অন করা রয়েছে সেজন্য এখান থেকে টার্ন অফ করার জন্য অপশন চলে আসছে। আপনাদের যখন এখানে গ্রিন কালার অপশন দেখাবে তখন আপনারা বুঝবেন এটা আপনাদের অন রয়েছে। যখন এখানে রেড কালার দেখাবে তখন বুঝতে পারবেন যেটা অফ রয়েছে। তো আমারটা কিন্তু এখন অন রয়েছে। তো এখন যে কোনো ডিভাইসকে ব্লক করার জন্য আমি যে কাজটি করব বা আপনারা যে কাজটি করবেন ব্লক করার জন্য এখান থেকে ডিভাইস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করবেন। এই ডিভাইস অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এরপরে আপনি যে ডিভাইসটিকে ব্লক করতে চান সেই ডিভাইসটি সিলেক্ট করবেন। সো আমি এখান থেকে ডিভাইসটিকে সিলেক্ট করলাম। এরপর জাস্ট এখান থেকে যে ব্লক নামে অপশনটি রয়েছে এটার উপরে ক্লিক করলে কিন্তু আমাদের ডিভাইসটি ব্লক হয়ে যাবে। সো আমি এখান থেকে ক্লিক করে দেখাচ্ছি, এখান থেকে জাস্ট ব্লক অপশনটার উপরে ক্লিক করব, ব্লক ডিভাইস। ব্লক ডিভাইস অপশনটার উপরে ক্লিক করলে কিন্তু তার ডিভাইসটা দেখতে পাবো যে ব্লক হয়ে যাবে। সো এরপর যদি এরকম একটা অ্যাড আসে এটাকে কেটে দিবেন যদি অ্যাড আসে। সো আমি এখান থেকে লেটার করে দিচ্ছি। এরপর আপনারা যদি এটা ব্লক হয়ে যায় সেক্ষেত্রে আপনি এখান থেকে দেখতে পাবেন যে এখানে ব্লক করা রয়েছে, সে কিন্তু আপনার ইন্টারনেটটাকে ইউজ করতে পারবে না। সো এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেই বিষয়টা হচ্ছে আপনাদের ওয়াইফাই রাউটারের সাথে কিন্তু সে কিন্তু ঠিকই কানেক্টেড থাকবে, বাট তার মোবাইল ফোনে কিন্তু ইন্টারনেট আর যাবে না। সো আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে আপনাদের মোবাইলে যদি ওয়াইফাই কানেক্ট থাকে সেক্ষেত্রে ইন্টারনেট চলবে। সো ইন্টারনেট কিন্তু সে ইউজ করতে পারবে না, শুধুমাত্র আপনার রাউটারটির সাথে সে তার মোবাইলটা কিন্তু কানেক্টেড থাকবে, দেখাবে, বাট তার ওখানে দেখাবে নো ইন্টারনেট অ্যাক্সেস। সো আশা করছি এই সমস্যাটা আপনাদের অনেকেরই সমাধান হয়ে যাবে আজকের এই ভিডিওটা দেখার পর। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিও বুঝতে কোথাও কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। সো দেখা হবে আপনাদের সাথে আমাদের পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।